উত্তর গঙ্গানগরের ৫নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির বাড়িতে একটি অগ্নিসংযোগ ঘটে। এতে জানা যায়, মোট 2 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। জানা যায়, 2রা জুলাই মঙ্গলবার ভোর রাত আনুমানিক 1টা 45 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর গঙ্গানগর ওয়ার্ড নং 5 এলাকার বাসিন্দা নিত্যানন্দ নাথ মহোদয়ের বাড়িতে একটি অগ্নিসংযোগ ঘটে। জানা যায়, এই অগ্নিসংযোগটি নিত্যানন্দ নাথ মহোদয়ের বাড়ির ভাড়াটিয়া সীমা দাসের ঘরে এই অগ্নিসংযোগের সূত্রপাত ঘটে এবং জানা যায়, পারিবারিক বিবাদকে কেন্দ্র করে এই অগ্নিসংযোগের সূত্রপাত। পরবর্তীতে এই ঘটনার খবর দেওয়া হয় ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পরবর্তীতে 2রা জুলাই মঙ্গলবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ পুনরায় তারা ওই বাড়িতে যান এবং সেখানে গিয়ে তদন্ত করেন এবং তদন্ত শেষে জানা যায়, ওই অগ্নিকাণ্ডে বাড়ি মালিকের 1,50,000 টাকার ক্ষতি হয়েছে এবং ভাড়াটিয়ার 50,000 টাকার ক্ষতি হয়েছে।
কি হয়েছে ঘটনাটা?
2 তারিখ ভোর রাত্রে আমাদের এখানে নর্থ গঙ্গানগর থেকে একটা কল আসে যে ওখানে একটা ফায়ার কল হয়েছে। তো ফায়ার কলে যাওয়ার পর দেখলাম একজনের বাড়িতে আগুন লাগে। যে আগুন অনেক চেষ্টা করে নিয়ন্ত্রণে আনলাম। নিয়ন্ত্রণ করে তারপরে আমরা অফিসে আসলাম। আর পরের দিন সকালে গিয়ে আমরা রিপোর্ট নিয়ে এলাম। রিপোর্ট নেওয়ার পরে
পরের দিন সকাল মানে আজ সকালে?
হ্যাঁ, হ্যাঁ, আজ সকালে গিয়ে রিপোর্ট আনলাম। রিপোর্ট আনার পরে দেখলাম মালিকের 1.5 লক্ষ টাকা লস হয়েছে আর 50,000 টাকা সেভ হয়েছে।
আর ভাড়াটিয়ার কত টাকা লস হয়েছে?
ভাড়াটিয়ার 50,000 টাকা লস হয়েছে।
মানে সর্বমোট 2 লক্ষ টাকা লস হয়েছে।
হ্যাঁ, সর্বমোট 2 লক্ষ টাকা।
মালিকের নাম?
নিত্যানন্দ নাথ।